গাইস আসসালামু আলাইকুম। একদম ভোরে আমি আর একটা আমার একটা চাচা মিলে ঘুরতে বের হয়েছি একটু হাঁটতে। তো এখানে কতগুলা ফুল দেখলাম আমরা। এই এগুলা কিন্তু আমার যে চাচা আছে ও কিন্তু একটা একটা নিচ্ছে, কার জন্য নিচ্ছে এগুলো একটু জিজ্ঞেস করি। বাবা কার জন্য এগুলা?
এগুলো তোমার চাচির জন্য।
এই যে দেখেন কত সুন্দর।
তোমার এগুলো নিয়ে গেলে তোমার চাচি খুশি হবে।
হুম, খুশি হবে না?
হ্যাঁ,
ও দেখেন গাইস কত সুন্দর করে কিন্তু পড়ছে, এই গাছ থেকে পড়তেছে এগুলা। এই যে দেখেন এগুলা সংগ্রহ করতেছে এখন বাবা। কেমন লাগতেছে?
অনেক অনেক ভালো লাগতেছে। এই ছোটবেলাতে আমরা যখন রমজাতে রমজানের সময় যখন সবাই সেহরি হওয়ার পর আমরা ঘুরতে বেরোতাম, তখন এই ফুলগুলো আমরা এভাবে উঠায় উঠায় এই গাছ নিচ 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 থেকে এভাবে উঠাই উঠাই নিয়ে যায় বাসায়, কি করি এগুলো নিয়ে খেলা করি আমরা।
খেলাধুলা করতাম এগুলো নিয়ে। হ্যাঁ হ্যাঁ সংগ্রহ করতাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তখন এগুলো দেখার পর এখন ছোটবেলার কথা মনে পড়ে গেছে।
কথা মনে পড়ে গেছে আসলে। এই হ্যাঁ হ্যাঁ কাছ থেকে দেখেন।
দেখতেছি ফ্লেভারটা খুব ভালো। আর এগুলো নিয়ে এগুলো নিয়ে মালা গাঁথলে এমন সুন্দর হয়, এমন সুগন্ধ।
হ্যাঁ মালা গাতে যাবে। হ্যাঁ মালা গাতে চাচিকে দিবেন। হ্যাঁ আরো আছে তো, সবগুলো কিন্তু ফ্রেশ একদম এখন প্রস্তুত হতো বা।
হ্যাঁ হুম, নিবে, এগুলো নিবে, সবগুলো নিবে।
এই যে দেখেন, হ্যাঁ এক সাইডে কিন্তু জড়ো করতেছে সবকিছু। আমরা আসলে ঘুরতে বের হয়েছি। হ্যাঁ প্রচারণা আমি কিন্তু পড়ি নাই, মিথ্যা কথা বলবো না। আমি একটু বাসা থেকে বের হতে লেট হয়েছে, এই জন্য আমি পড়তে পারি নাই। তো আমি বের হয়েছিলাম যে একটু হাঁটবো সকালে, আমি একটু সকাল টাইমে হেঁটে তারপরে ঘুম কিন্তু ঘুমাই। তো বাবার সাথে দেখা হয়ে গেছে। তো বাবা কিন্তু নামাজ পড়ে আসলো, আসার সাথে সাথে বলতেছে চল হেঁটে আসি, আমাকে বলতেছে। তো আমি ভাবলাম হেঁটে আসি। তো যখন হেঁটে আসতেছি তখন কিন্তু এগুলা দেখলাম আর কি, এখন সংগ্রহ করতেছে। চাচিকে দেবে, চাচি খুশি হয়ে যাবে।
ওকে গাইস, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।
আচ্ছা এগুলো আমরা যাওয়ার সময় নেবে, এক পাশে থাকবে আর কি। আমরা একটু হাঁটতে বেরোচ্ছি, হাঁটি। আমি কিন্তু ভোর টাইমে একটু কম বের ভিডিও দিই না আর কি, আমি বের হই, আমি একবারে ভোর টাইমে বের হয়ে একটু হাঁটাহাঁটি করে তারপরে কিন্তু ঘুমাইতে যাই, একবারে ঘুমাই। এই জন্য আজকে আমার চাচার সাথে সকালে দেখা হয়ে গেছে। এখন আমরা চাচা বাগনা মিলে একটু হাঁটাহাঁটি করতেছি, ভাতিজা মিলে বাগনা বলতেছি, ভাতিজা চাচা ভাতিজা মিলে হাঁটাহাঁটি করতেছি আর কি। এটা হচ্ছে আমাদের ননিয়া ছাড়ার সকালের ভিউ। এই যে দেখেন ওয়েদার। ওই পাশে হচ্ছে আপনার আন্তর্জাতিক এয়ারপোর্ট, কাজ চলতেছে এখনো। ঠিক আছে গাইস, দেখাইতে চাইছিলাম আপনাদেরকে ফ্লাওয়ার গুলা দেখাইলাম। এই আমার শাহেদ চাচা কিন্তু চাচির জন্য নিছে, আশা করি চাচি দেখতে পারে ভিডিওটা, লাইক দিতে বলবা। ঠিক আছে, ঠিক আছে গাইস, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। টাটা দিয়ে দাও। ওকে।